আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদের এই মাদ্রাসার নাম কি? পোতারপাড়া আল ইহসান হাফেজিয়া মাদ্রাসা, একটি নতুন মাদ্রাসা। এখানে আপনারা ভর্তি হয়েছেন দিন শিক্ষা অর্জন করার জন্য, যাতে করে ইহকাল এবং পরকাল দুইটাই হয়। বাস্তব এটাই, যারা মাদ্রাসায় লেখাপড়া করে, বাস্তবতা হলো সে যখন আলিফ বা তা সা এরকম পড়া শুরু করবে, যদি তার বয়স দশ দিনও হয়, তাদের আত্মীয়ের ভেতর থেকে কেউ মারা গেল, মারা যাওয়ার পরে সে যখন এইগুলো তিলাওয়াত করবে, সওয়াব কিন্তু তার আত্মীয় স্বজন পেতে থাকবে, হোক তার বাবা মা, দাদা দাদি, যেই মারা যাক। পক্ষান্তরে আমরা যারা জেনারেল শিক্ষিত, সেখানে আমাদের শেখানো হয় কি অ আ হর্ষাই ক খ, এগুলো শেখানো হয়। কিন্তু এগুলো যদি সে সারা জীবন তেলাওয়াত করে একটা সওয়াব হবে না। এর মানে নিষেধ নয়, কিন্তু সর্বপ্রথম আমাদের যেটা পড়া উচিত সেটা হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। আল্লাহ তাআলা বলেছেন যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুতরাং যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামেই আমাদের পড়া শুরু করতে হবে, সেটা হচ্ছে আল কোরআন। সেটা কি? সুতরাং তোমাদের জীবন কেমনভাবে গঠন করে দেওয়া হবে, যেখানে তোমাদের দিনের শুরু হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, রাত্রে তোমরা ঘুমাতে যাবে আবার কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এখন তোমরা তালবে এলেম লেখাপড়া করছো, এখন তোমাদের চব্বিশটি ঘন্টায় এই কোরআন নিয়েই তোমাদের লেখাপড়া। এরপরে কি হাফেজ হওয়ার পর তোমরা এখানে থাকবে না, তোমরা যার যেখানে ইচ্ছে লেখাপড়া করতে পারবে, সুযোগ আছে। সেখানে বাংলা, ইংরাজি, বিভিন্ন রকম ইতিহাস, এরপরে বাস্তবতা নিয়ে লেখাপড়া করা, এগুলো তোমরা অনেক সুযোগ পাবে। কিন্তু আমাদের প্লাস পয়েন্ট কি, যে আমরা প্রথমে আল কোরআন শিখছি। এই আল কোরআন শেখার মাধ্যমে আমার সামনে জীবনে চলাফেরা অনেক সহজ হবে। কারণ আমরা দেখছি সমাজের ভিতরে অনেক ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে একমাত্র তাদের ভেতরে কোরআনের জ্ঞান না থাকার কারণে। এই কারণে যাদের ভেতরে কোরআনের জ্ঞান আছে আর যাদের ভেতরে কোরআনের জ্ঞান থাকবে, সে কোনোদিন অন্ধ হবে না। আর সমাজের মানুষ অন্ধ তারা হয় যাদের ভেতরে কোরআন নাই। এ কারণে তোমাদেরকে এখানে খুব সুন্দরভাবে কোরআনের জ্ঞানটা দেওয়া হবে যে আসলে কোরআন কি, এর প্রতি মহব্বত তোমাদের আসবে। তো মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য অনেক গার্জিয়ান বা আশপাশের মানুষগুলো তারা তোমাদের শত্রু হয়ে দাঁড়াবে। এরকমভাবে বলা হবে যে আপনার ছেলেকে মাদ্রাসায় দিয়েছেন, মাদ্রাসায় দিয়ে কি হয়, সেখানে কি শিখবে, সে কি করে খাবে, এই চিন্তা ভাবনা। কিন্তু বাস্তবতা কি, আমাদের সমাজে অনেক মাদ্রাসার ছেলেরা আছে যারা আলেম হওয়ার পরে কেউ কিন্তু বসে নাই, কিন্তু হাজার হাজার ছেলে মাস্টার্স পাশ করার পর সে এখন আর বাবার হোটেলে খাওয়া দাওয়া করে এবং কি সে চাকরি পায় না, সে বসে আছে। এটাও কিন্তু বাস্তবতা। সুতরাং কোরআন যেহেতু জানিয়ে দিয়েছেন যে যার ভেতরে কোরআন থাকবে ইহকাল এবং পরকাল দুইটাই সে শান্তিতে থাকবে। হয়তো তোমার গাড়ি বাড়ি হবে না, তুমি দুনিয়াতে বিলাসিতা করতে পারবে না, কারণ কোরআনের আইন বিধান যখন মানবে অনেক কিছু ভালো লাগা জিনিসগুলো তোমাকে ছেড়ে দিতে হবে। অনেক কিছু ভালো লাগা জিনিস আছে, যেমন গান বাজনা, এগুলো কিন্তু ভালো লাগে, ভালো লাগে না? ভালো লাগা জিনিস, কিন্তু এগুলো তোমাকে ছাড়তে হবে যখন তুমি কোরআন মানবে। এরপরে বিভিন্নভাবে চলাফেরা করা, অবৈধভাবে টাকা উপার্জন করা, এগুলো তো ভালো লাগা জিনিস। টাকা যখন আসবে সবারই ভালো লাগে, কিন্তু কোরআন এগুলো নিষেধ করবে। তো এটা আসলে তারাই গ্রহণ করতে পারবে বা তারাই মানতে পারবে যাদের ভেতরে কোরআনের শিক্ষা আছে। যাদের ভেতরে কোরআনের শিক্ষা নাই তারা পরকাল কি এটা মাথার ভেতরে থাকে না। এক পর্যায়ে সে অবৈধ ব্যবসা করবে বা সে হারাম টাকা ইনকাম করবে, সে হালাল হারাম তার ভেতরে কিছুই থাকবে না, কারণ সে পরকাল হিসাব দেওয়ার লাগবে, চিন্তা ভাবনা মাথার ভেতরে থাকবে না। সুতরাং তোমাদের মা বাবা তোমাদেরকে মাদ্রাসায় দিয়েছে যাতে করে আমার ছেলেটা মানুষের মতো মানুষ হয়। কিন্তু এখন আমরা যদি এই মাদ্রাসা পড়ার পরে বদমাইশ করি, মানে সবাই যে মাদ্রাসা পড়ার পরে সবাই কিন্তু ভালো হয় এরকমটা নাই, অনেক আছে খারাপও হয়। এটা তার কোরআনের দোষ দিলে হবে না, এটা তার ব্যক্তিত্ব দোষ, সে নিজের কারণে নিজেকে নষ্ট করছে। সুতরাং তোমাদের মা বাবারা দিয়েছে যেন আমার সন্তানটা হাফেজ হয়, হাফেজ হওয়ার পর সে যেন বড় হতে পারে এবং সে এহকাল এবং পরকাল দুই কালে যেন কল্যাণগামী হতে পারে। কারণ তারা দেখছে যে সমাজে যেসব সন্তানগুলো জেনারেল লেখাপড়া করে তারা নষ্ট হয়ে যাচ্ছে, মায়ের কথা শোনে না, বাবার কথা শোনে না, মাকে ধরে মারে, বাবাকে ধরে মারে, মানে এরকমভাবে অহরহ আমাদের সামনে ঘটনাগুলো চলমান। এমনকি এরকম ঘটনা ঘটছে যে মোবাইল দেখা নিয়ে, এই সমাজে এরকম ঘটনা আছে যে মোবাইল দেখছে সন্তান, বাবা নিষেধ করছে, বাবাকে হত্যা করছে। তো এই যে সে বাবাকে হত্যা করছে, আসলে তার শিক্ষার অভাবটা কোথায় চিন্তা করা যায়। নিজের বাবাকে হত্যা করে মোবাইলে দেখার আশায়। তাহলে আমাদের সন্তানগুলো বা বাবারা চিন্তা করছে যে আমাদের সন্তানগুলো কোন পর্যায়ে চলে যাচ্ছে, তারা কোনো কিছু মানছে না, নিয়ন্ত্রণে নাই। এ কারণে তোমাদেরকে নিয়ন্ত্রণ করার জন্যই যেন আমার ছেলেটা মানুষের মতো মানুষ হয়, এই কারণে কিন্তু মাদ্রাসায় দিয়েছে। সুতরাং তোমাদের দায়িত্ব, মাদ্রাসা যখন ছুটি হয়, মাসিক ছুটি হোক আর যে কোনো একটা ছুটি হোক, বাড়ি যাওয়ার পরে মানুষের সঙ্গে ভালো ব্যবহার, তোমাকে পরিবর্তন আনতে হবে। যে আমায় আমি একটা এক জায়গায় ছিলাম, সে জায়গা আমি পরিবর্তন করে মাদ্রাসায় আসছি, সেখানে আমার চলাফেরা ছিল অন্যরকম। যেমন আমার বন্ধুদের সঙ্গে আমি সবসময় মাঠে থাকতাম, অনেক সময় গালে মানে গালাগালি করতাম বা খারাপ ভাষায় কথা বলতাম, চিল্লাচিল্লি করতাম। এক কথা আমার আমি একটা উচ্ছৃঙ্খল ছিলাম। যখন আমি মাদ্রাসায় আসছি সেইগুলো তাকে বাদ দিতে হবে। মা বাবার সঙ্গে ভালো ব্যবহার, মায়ের কথা শোনা, বাবার কথা শোনা, তাদের অভাব অনটন এগুলো বোঝা, তাদের অভাবের উপর ভিত্তি করে নিজের চাহিদাকে পূরণ করা, অনেক কিছু মায়ের বাবার কাছে নাই, মায়ের কাছে নাই, তুমি একটা চাহিদা করে বসে থাকলে যে আমাকে এটা কিনে দেওয়া লাগবে না। তুমি যেহেতু মাদ্রাসার ছেলে, সেখানে তোমাকে বুঝতে হবে যে আসলে আমার পরিবারের অবস্থানটা কি, এই অবস্থান অনুযায়ী অনুযায়ী তাদের কাছে তোমার চাহিদা পূরণ করতে হবে। এটা তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করবে। আর পাঁচ ওয়াক্ত নামাজ যেখানে থাকবে সেখানে আদায় করবে। শুধু মাদ্রাসায় থাকে তখনই আমরা নামাজ পড়ি, আর বাদ বাকি সময় আমরা নামাজ পড়লাম না, এটা কিন্তু করতে গেলে হবে না। তোমরা যেখানে থাকবা সেখানে কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে। আর তোমাদের যেসব সাথী বন্ধুরা আছে তাদের সঙ্গে তুমি যদি সেই একই আচরণ করো, তখন তারা বলবে যে মাদ্রাসায় যাওয়ার পর তোর কি পরিবর্তন হয়েছে। সুতরাং পরিবর্তন তোমাকে তাদের সামনে দেখাতে হবে যে আমি আর গালি দিই না, যে ভাষাগুলো আমি দেখাইতাম সেগুলো দেখাই না, মেজাজ দেখাতাম মায়ের কাছে, সেই মেজাজ আমি দেখাই না, আমি এখন ভদ্র, আমি সভ্য ভদ্র হয়েছি। তো এইগুলো তোমাদের ভেতরে আনতে হবে। বা অবশ্যই এগুলো যদি তোমরা আনো, সমাজের মানুষ ভালো বলবে, মা বাবা ভালো বলবে, মা বাবা বলবে যে হ্যাঁ আমার সন্তান অনেকটা পরিবর্তন হয়েছে। এই যে এখন এখানে যারা সবাই তোমরা আছো, আপাতত জানাজা নামাজ কিন্তু আমরা সবাই পড়াতে পারবো, পারবো না? কিন্তু কয়েক মাস আগে তুমি জানাজা কিভাবে পড়বা সেটা তুমি জানতা না। অনেক সন্তান আছে তাদের লক্ষ লক্ষ টাকা ইনকাম করে সন্তানগুলো, বাবা যখন মারা যায়, মারা যাওয়ার পরে যখন সামনে লাশ নিয়ে দাঁড়িয়ে থাকে, সে বাবার জন্য দোয়া করবে, মায়ের জন্য দোয়া করবে সেটাও জানে না। তার এত শিক্ষিত হওয়া, এত টাকা পয়সার মালিক হওয়া কি দাম আছে যে তার মায়ের জন্য দোয়া করতে পারে না, বাবার জন্য দোয়া করতে পারে না। অথচ তোমাদের বয়স এখন দশ এগারো বছর, তোমরা এখানে আসার পরে তোমরা তোমাদের আত্মীয় স্বজনের জানাজা পড়াতে পারবে, একটা যোগ্যতা অর্জন করলে। তাহলে মাদ্রাসায় যারা বাজে মন্তব্য করে মাদ্রাসা সম্পর্কে, মাদ্রাসা ভালো কিছু শেখানো হয় না, মাদ্রাসার ছেলেরা অনেক বদমাইশ হয়, হ্যাঁ বদমাইশও হয় কয়েকজন, কিন্তু মাদ্রাসার ছেলে বলে এদেরকে বেশি প্রচার করা হয়। সুতরাং তোমাদের প্রমাণ করতে হবে এই পোতারপাড়া গ্রাম থেকে যে আমরা মাদ্রাসায় ভর্তি হয়েছি, আমরা গ্রামকে পরিবর্তন করব, সমাজকে পরিবর্তন করব, আমরা নিজেরা পরিবর্তন হব ইনশাল্লাহ। এই নিয়ত নিয়ে সামনে আগাইতে হবে যে আমি কোরআনের হাফেজ হবই, কোরআন আমি মুখস্থ করবই, কোরআনকে আমি ধারণ করব, কোরআনকে আমি সংরক্ষণ করব। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কোরআনের হাফেজ এবং তাদের মা বাবা উভয়কে সম্মান মর্যাদা দেওয়া হবে যদি ওই হাফেজ কোরআনের হাফেজ হওয়ার পরে সে নিজে আমল করে এবং সেই অনুযায়ী চলে। সুতরাং আমাদের নিয়ত থাকবে যে আমরা পরকাল চাই, আখিরাত চাই। আখিরাত যে চাবে সে দুনিয়া পাবে, কিন্তু দুনিয়া যে চাবে সে দুনিয়ায় পাবে, আখিরাত পাবে না। যে দুনিয়া চাবে সে দুনিয়া পাবে, কি পাবে না? আখিরাত পাবে না। সুতরাং আমাদের উচিত হলো সবসময় আখিরাতকে টার্গেট করা। আখিরাত যদি আমরা আখিরাতকে মনে করি সামনে আগাই, আল্লাহ তাআলা দুনিয়া দেবেন, আখিরাতও দেবেন। এই কারণে আমি সবাইকে বলছি, সবার জন্য দোয়া করছি এবং এই গ্রামের মানুষ তোমাদের জন্য দোয়া করছে, আর আমরা দেশবাসীর কাছেও তোমাদের জন্য দোয়া চাই যেন এই সন্তানগুলো কোরআনের হাফেজ হতে পারে। আপনারা সকলেই সকল দেশবাসীর কাছে, আমরা সকল শ্রেণীর মানুষের কাছে দোয়া কামনা করছি, আল্লাহ তাআলা যেন এই কোরআনের পাখিগুলোকে কোরআনের জন্য কবুল করেন, তারা যেন কোরআনের হাফেজ হতে পারে, তারা যেন সমাজকে পরিবর্তন করতে পারে, ব্যক্তিকে পরিবর্তন করতে পারে, পরিবারকে পরিবর্তন করতে পারে, এবং তারা যেন একসময় রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় কল্যাণের জন্য তারা কাজ করতে পারে। আল্লাহ তাআলা তাদেরকে এই তৌফিক দান করুক। আপনারা সকলেই দেশবাসী তাদের জন্য দোয়া করবেন। আমরা সকলেই বলি আমিন।